ইট বোঝাই ট্রাক্টর প্রথমে মোটরসাইকেলে ধাক্কা মেরে চেপে গেল চার চাকা গাড়ির ওপরে, ঘটনায় আহত তিনজন। ঘটনাটি ঘটেছে আসানসোলের ভগৎ সিং থেকে বানপুরগামী রাস্তার উপরে। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। স্থানীয় কাউন্সিলর শ্রাবণী বিশ্বাস জানিয়েছেন, একটি ইট বোঝাই ট্রাক্টর প্রথমে সামনের দিক থেকে আসা একটি মোটরসাইকেলে ধাক্কা মারে, এরপর সামনে থেকে আসা অন্য একটি চারচাকা গাড়ির ওপর ট্রাক্টরের ইঞ্জিনের অনেকটা অংশ চেপে যায়। ঘটনায় দু তিনজন আহত হয়েছে, তাদেরকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়। ঘটনাকে কেন্দ্র করে কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে যান চলাচল। যদিও ট্রাফিক পুলিশের সহায়তায় ঘাতক ট্রাক্টরটি সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। অপরদিকে ঘাতক ট্রাক্টরের চালক পলাতক বলে জানা গেছে স্থানীয় সূত্রে। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
এখানে একটা ট্রাক্টর অনেকটাই ইট বোঝাই করে নিয়ে আসছিল, এই দিক থেকে আসছিল, আসানসোলের এই দিক থেকে আসছিল। প্রথমে একটা মোটর বাইককে ধাক্কা মারে, তারপরে সেটা আবার দিশাহারা হয়ে গিয়ে একটা চার চাকাকে ধাক্কা মেরেছে। যেটা দেখা যাচ্ছে এখানে বা শোনা যাচ্ছে যেখানে দু তিনজন আহতও হয়েছে এবং তাদেরকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করেছি, তাদের সুস্থতা কামনা করছি। এটাই হয়েছে। এই জন্য নতুন রোডও হচ্ছে, তার মাঝখানে পাশ দিয়ে এই ব্যারিকেডের এই পাশে এই অঘটনটা ঘটেছে, অ্যাক্সিডেন্টটা হয়েছে।
দিদি দিদি এত ব্যস্ততম একটা রোড, সেখানে দিনের বেলা ইট বোঝাই ট্রাক্টর কে অনুমতি দিচ্ছে চলার?
দেখুন, সেইটা আমাদেরকে খোঁজ নিয়ে দেখতে হবে। এখন আপাতত যেটা আমাদের সামনে হয়েছে অ্যাক্সিডেন্টটা, এবং আমাদের যে যারা এখানে আহত হয়েছে আমরা চাইছি তাদেরকে আগে প্রথমে ট্রিটমেন্ট করে সুস্থ করে উঠি, তারপরে যেটা হবে সেটা তখন তখন এটা তখন আমরা দেখব।
না, আপনি তো একজন কাউন্সিলর, এই বিনা কাগজপত্র বিনা অনু- অনুমতিতে এইভাবে ট্রাক্টর চলতে পারে রাস্তাতে?
দেখুন, আমি তো আর সেটা দেখিনি ওনার বিনা অনুমতি আছে না কি আছে। এটা আমাকে এখন, আমি তো আপনাকে বারবার বলছি, আপনারা যেমন দেখে এসেছেন, আমার এটা ওয়ার্ড করছে বলে আমিও দেখে দৌড়িয়ে এসেছি। এবার কি করে কিরকমটা কি হয়েছে এটা পুলিশ প্রশাসন আছেন, ওনারা এটার ভেতরে ভালো করে বলবেন কি হয়েছে না হয়েছে। আমরা আমি এসেছি একজন মমতা ব্যানার্জি তৃণমূলের সৈনিক হয়ে, প্রথমে যিনি অসুস্থ হয়েছেন তাকে সুস্থতার জন্য আগে ওকে দেখি, তারপরে বাকিটা আমরা দেখি।
দিদি, আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম ট্রাক্টরের মধ্যে পিছনে কোনো ব্যাকলাইট থাকে না, কিন্তু কোনো রকমভাবে এরকম মানে দেখা যায় না, যেটার জন্য আরও অ্যাক্সিডেন্টের ফলটাও কিন্তু বেড়ে যায়।
দেখুন, এখন তো দিনের বেলা, রাতের বেলাতে তো ওইটা বোঝা যাবে। আর সেরকমভাবে আমরা অতটা দেখিনি যে ট্রাক্টরের পিছনে কি লাইট জ্বলছে না জ্বলছে। আপনি বললেন, মাথায় থাকলো এটা, এবারে আমরা এটা লক্ষ্য করব এবং প্রশাসনের কাছেও আমরা এটা নিয়ে কথা উঠাবো যে উনি যেন এই জিনিসগুলো একটু ট্রাফিককে দিয়ে ভালো করে দেখাশোনা করে নেন।
একটু নামটা বলে দিন।
আমার নাম শ্রাবণী বিশ্বাস, ওয়ার্ড ফিফটি সিক্সের কাউন্সিলর।
চার চাকায় ফ্যামিলি মেম্বাররা ছিল, ফ্যামিলি মেম্বারদের সবাই সেফ আছে। একজন একটু সিরিয়াসলি ইনজিওর্ড আছে, কানে ব্লিডিং হয়েছে, প্লাস পায়ে ফ্র্যাকচার এসছে। এখন আমরা জানি না কেমন অবস্থায় আছে। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপশনে আছি। আমাদের প্রশাসন আমাদের সাথে আছে, আমাদের এলাকার কাউন্সিলরও আমাদের সাথে আছে, এলাকার সব ছেলেরা আছেন। আমরা এখন বেটার ট্রিটমেন্টের অপরচুনিটি আছে। আমরা বিশ্বাস রাখছি প্রশাসনের যা সহযোগিতা লাগবে, কেন উনি একটা বেকার ছেলে, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা বিশ্বাস রাখছি, প্রশাসনের আস্থা রাখছি যে ওনার
বাইকে যে যে ছিল তার কি?
आदित्य
আদিত্য। আদিত্য।
आपके परि आपके भाई हैं, कैसे हुआ कुछ पता चला कुछ?
जी भाई है मेरा, बड़े भाई जी। पता तो नहीं चला, हम आके देखे कि स्टार्लिंग हॉस्पिटल लेके गया है और दो गाड़ी चढ़ा हुआ था, बस यही पता चला। इंजर्ड हुआ है,
हस्बैंड वाइफ जा रहे थे मार्केट से, इसीलिए थोड़ा सा
लग गया है बस। और उसमें उसमें बैट टूटा है।
प्रशासन से क्या
प्रशासन बोला है कि वो लोग जो होगा और केवल थाना में वो लोग कर देगा।
अभी हम लोग जा रहे हैं, देखे हॉस्पिटल में क्या हो।
जो जख्मी है उनका नाम क्या है?
आदित्य महतो।
করছি, আশা করি ট্রিটমেন্টটা বেস্ট হবে। আমরা ভগবানের কাছে ভরসা রাখছি এবং প্রশাসন আমাদের সাথে আছেন এবং পরিবারের লোক রয়েছেন।
তো এই যে এই যে অ্যাক্সিডেন্টের চার চাকার মধ্যে ছিল, আবার যেটা শোনা যাচ্ছে যে বাইকের মধ্যেও নাকি আরো দুজনকে মেরেছে।
হ্যাঁ, বাইকে ছিলেন। এখন আমরা দেখুন, আমরা এসছি তো এখন আমরা চার চাকার ব্যাপারটা বেশি যে সিরিয়াস আছেন তার নিয়ে জানি, বাইক হালকা চোট লেগেছে না, উনি ঠিক আছেন, ওনাকে রিকভারি করা হয়েছে।
ক- কজন ছিল ওই চার চাকা?
চার চাকার মধ্যে চারজন ছিলেন, তার মধ্যে কারো কিছু নেই, একজনই সিরিয়াস লেগেছে।
আর এই ধারে যে ট্রাক্টর যে মেরেছে, এই ট্রাক্টর মানে কোন ধার দিয়ে কোথায় যাচ্ছিল?
দেখুন, আপনারা তো দেখলেন যে এই এই অ্যাক্সিডেন্ট দিয়ে যাচ্ছিলো, উনি অপোজিট ডাইরেকশন দিয়েছিল, সেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে। ঠিক আছে।
আপনার নাম?
আমার নাম আনন্দ উপাধ্যায়।